আগামীর বাংলাদেশে জনগণের প্রতিনিধিত্ব করে হয় আমরা জনগণের প্রতিনিধিত্ব করে সংসদে সরকার দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই না হয় শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য রাজনীতি করতে আসি এনসিপি তাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে পলিটিক্স করবে আমরা বিশ্বাস করি আমরা যদি জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে পারি তাহলে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয় আপনারা এই জুলাই সনদেও তার প্রতিফলন দেখতে পেয়েছেন আমরা যখন দেখেছি এই জুলাই সনদে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার প্রয়োজন ছিল বা এই জুলাই সনদের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার কথা সেই সনদের বাস্তবায়নের যখন আমরা আইনি ভিত্তি দেখি না কীভাবে হবে এটার যখন আমরা কোনো একদম সঠিক ক্লিয়ারেন্স পাই না তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায় সারা একটা সনদে স্বাক্ষর করিনি যখন আমরা আমরা আমাদের জায়গা থেকে কিন্তু দলীয়ভাবে কিছু চাইনি যেই বিষয়গুলোতে তারাই ঐকমত্ত হয়েছে যেই বিষয়গুলো তারাই জুলাই সনদে রেখেছে সেই বিষয়গুলোরই আমরা বাস্তবায়নের রোডম্যাপটা চাই নিশ্চয়তা চাই সেটা যখন আমরা দেখিনি আমরা শুধুমাত্র নির্বাচনে যাবো কয়েকটা আসন পাবো এটাকে সামনে রেখে আমরা ওই সনদে স্বাক্ষর করতে পারি না কারণ এটা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে ঠিক তো সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশে যে রাজনৈতিক দল তাদের জায়গা থেকে যদি আমরা মনে করি তারা এই জুলাই সনদের প্রত্যেকটা ঐক্যমত হওয়া বিষয়ের প্রতি কমিটেড বাস্তবায়নে তারা কমিটেড তারা এই ফ্যাসিস যারা ছিল এই কাঠামো যারা এই খুন গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত তাদের বিচার নিশ্চিত করতে যারা তাদের জায়গা থেকে কমিটেড যারা বাংলাদেশ পন্থার রাজনীতিটা করবে সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো গার্ডস দেখাবে এই সামগ্রিক বিষয়গুলোতে যাদের কমিটমেন্ট থাকবে এনসিপি যদি মনে পড়ে যে তারা এই কমিটমেন্টটা রাখার মতো দিয়েছে তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতে পারে এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি যদি এনসিপি দেখে যে এই রকম কমিটমেন্ট আমরা কারো জায়গা থেকে দেখছি না তাহলে এনসিপি কারোর সাথে অ্যালায়েন্স না করেই নিজেদের জায়গা থেকে আলাদাভাবে নির্বাচন করতে পারে সাপলার বিষয়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের থেকে একটা যৌক্তিক অধিকার বা দাবি পেতে এই ধরনের লড়াই করতে হবে এত কিছুর বিরুদ্ধে এটা খুবই অপ্রত্যাশিত যখন আইনগতভাবে সাপলা পেতে এনসিপির কোনো বাধা নেই তখন নির্বাচন কমিশন যদি কোনো বাধায় তারা ভীত হয়ে বা কোনো কিছুর পিছু টানে আমাদের সাথে এই স্বেচ্ছাচারিতা করে আমরা মনে করি নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশে একটা নির্বাচন করার তার যে প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা সেটা হারিয়ে ফেলে ঠিক সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান যেহেতু কোনো আইনগত বাধা নেই এই নির্বাচন কমিশন এনসিপির সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না আমাদেরকে তার হয় সাপলা দিতে হবে না হয় কেন সাপলা দিবে না এই আইনগত ব্যাখ্যা তাকে দিতে হবে প্রয়োজনে আমরা এটা আইনিভাবে লড়াই করব প্রয়োজনে রাজনৈতিকভাবে রাজপথে লড়াই করবো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আগামীর বাংলাদেশের সংসদে কারা সরকার গঠন করবে সেই জায়গায় এনসিপি নির্ধারকের ভূমিকায় থাকবে এটা হওয়ার জন্য কারো ফিফটি ভোট পাইতে হয় না বাংলাদেশে যখন গুরুত্বপূর্ণ তিনটা রাজনৈতিক দল থাকবে যে কোনো একটা দেশে যাদের একটা গুরুত্বপূর্ণ জনসমর্থন আছে তখন ওই তিন নাম্বার দলটা এটা নির্ধারণ করার সব সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে কারণ এক নম্বর এবং দুই নম্বর দলের ভোট যদি কাছাকাছি থাকে ওই জায়গায় আরেকটা রাজনৈতিক দল যাদের ভোট তাদের জায়গা থেকে তৃতীয় অবস্থানে যদি থাকে তারা যেই দলের সাথে যৌক্তিকভাবে অ্যালায়েন্সে যায় তারাই সরকার গঠন করে আমরা এনসিপি আমাদের জায়গা থেকে আগামীতে আগামীর বাংলাদেশে জনগণের প্রতিনিধিত্ব করে হয় আমরা জনগণের প্রতিনিধিত্ব করে সংসদে সরকার দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই না হয় শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য রাজনীতি করতে আসি খবরের কাগজ নিখাদ, নির্বিক নিরপেক্ষ